প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণের কারণে উদ্বোধনী শোভাযাত্রা বাতিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠান কাটছাঁট করে নির্ধারিত সূচি মেনেই অনুষ্ঠিত হবে uttar dinajpur জেলা বইমেলা। শনিবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে এমনটাই জানিয়েছেন বইমেলা কমিটির সম্পাদক তথা কালিয়াগঞ্জের পুরপ্রধান রামনিবাস সাহা। গ্রন্থাগার পরিষেবা দফতর থেকে নির্দেশ জারি করে শুক্রবার সন্ধ্যায় জানানো হয়েছিল, প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণে uttar dinajpur, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে জেলা বইমেলা স্থগিত রাখার কথা। সেই নির্দেশ মতোই কালিয়াগঞ্জ শহরে 30শে ডিসেম্বর শুরু হতে চলা জেলা বইমেলা স্থগিত রাখার ঘোষণা করে দেওয়া হয়। শনিবার নতুন নির্দেশিকা জারি হয় যে উদ্বোধনী শোভাযাত্রা বাতিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠান কাটছাঁট করে নির্ধারিত সূচি মেনেই অনুষ্ঠিত হবে uttar dinajpur জেলা বইমেলা কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে। এ বিষয়ে কালিয়াগঞ্জ পুরসভার পুরপিতা রামনিবাস সাহা আর কি কি বলেছেন শুনব।
আমাদের আজকে সাংবাদিক সম্মেলন করার মেন কারণ হলো, গতকাল আমি আপনাদের কাছেই একটা বাইট দিয়েছিলাম যে 30 তারিখ থেকে 5 তারিখ অবধি যেটা আমাদের বই মেলা ছিল আপাতত স্থগিত করা হলো। কিন্তু আজকে আমাদের কাছে যেটা গাইডলাইন আসলো, ডক্টর মনমোহন সিংয়ের পরলোক গমনের জন্য আমাদের যে 7 দিন ব্যাপী রাষ্ট্র শোক যেটা আমাদের পালন হচ্ছে, তার জন্য আমরা এইটা একটা গাইডলাইন পেয়েছিলাম যে আপাতত মেলাটা স্থগিত রাখার জন্য। কিন্তু আজকে সরকারি গাইডলাইন হিসাবে যেটা আমরা পাই, 30 তারিখ থেকে নিয়ে 1 তারিখ অবধি সমস্ত কালচারাল প্রোগ্রাম, এন্টারটেনমেন্ট আমাদের বন্ধ থাকবে এবং ডক্টর মনমোহন সিংয়ের শ্রদ্ধা যাপন করে আমরা মেলাটা উদ্বোধনও করব। কোনো রকম আড়ম্বর থাকবে না এর মধ্যে, কোনো রকম কালচারাল প্রোগ্রাম থাকবে না। আমরা মনমোহন সিংয়ের প্রতি একটা স্পিচ দিব আর বইমেলার সম্বন্ধে একটা স্পিচ দিব, দিয়ে 30 তারিখ থেকে 1 তারিখ অবধি কালচারাল প্রোগ্রাম ছাড়া আমাদের বইমেলা চলবে। আর 30 তারিখ থেকে নিয়ে আবার 5 তারিখ অবধি শিডিউল অনুযায়ী যেভাবে আমাদের প্রোগ্রাম করা আছে কালচারাল প্রোগ্রামে, সেম সেভাবে আমাদের চলবে। 30 তারিখ থেকে নিয়ে আবার 5 তারিখ অবধি আমাদের বইমেলা চালু থাকছে।
কোনো যেটা র্যালি ছিল, সেই র্যালি কি হচ্ছে?
না, আমরা বললাম আমি কোনো রকম কালচারাল প্রোগ্রাম থাকবে না, যেহেতু এই র্যালিতে ঢাক বাজনা নৃত্য থাকে, তার জন্য আমরা র্যালিটাকেও আমরা ক্যান্সেল করছি।
আর ওই প্রোগ্রামের
চেয়ারম্যান সাহেব, মেলাকে কেন্দ্র করে এই মেলার কয়টা দিন যে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান কি মানে হচ্ছে?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান 2 তারিখ থেকে নিয়ে 5 তারিখ অবধি যেভাবে আমাদের শিডিউল দেওয়া আছে কালচারাল কমিটিকে, সেভাবে চলবে।
প্রতিযোগিতামূলক?
হ্যাঁ হ্যাঁ, প্রতিযোগিতামূলক চলবে।
আর 30 তারিখ থেকে 2 তারিখ অবধি কালচারাল প্রোগ্রামটা বন্ধ থাকবে, তাই তো?
না, এই জায়গাটাতে
30 অবধি কালচারাল প্রোগ্রাম বন্ধ থাকবে।
বন্ধ থাকবে।
হ্যাঁ, 2 তারিখ থেকে 5 তারিখ অবধি সেম যা শিডিউল আছে সেই হিসাবে প্রোগ্রাম চলবে।
তাহলে আগের প্রোগ্রামগুলোর কী হবে তাহলে, যেটা শিডিউলে ছিল?
এটা কালকে কালচারাল কমিটি মিটিং করবে, বসবে ওরা, বসে কিভাবে কি করা যায় না করা যায়।
আচ্ছা, হ্যাঁ,
ওরা যদি মনে করে যে 30 তারিখ থেকে নিয়ে 1 তারিখ অবধি যে কালচারাল প্রোগ্রামটা ছিল সেটা 2 তারিখ থেকে নিয়ে 5 তারিখের মধ্যে আমরা এড করতে পারবো, তাতে আমার কোনো আপত্তি নাই বা বুক ফেয়ার কমিটিরও কোনো আপত্তি নাই।
হুম,
ওটা টোটালটাই আমি কালচারাল কমিটির উপরেই ছেড়ে দিয়েছি।
ঠিক আছে।
তবে বইমেলা পুরোপুরি বাতিল না করে সাংস্কৃতিক অনুষ্ঠান কাটছাঁট করে মেলা কমিটি যে মানুষকেই সম্মান জানালো তা কার্যত স্পষ্ট। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मनने नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.